আ প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে একটি বড় সমস্যা। বর্তমানে যেই প্রাকৃতিক দুর্যোগ হিসেবে যে বন্যা সারা বাংলাদেশে হচ্ছে, আমাদের প্রত্যেকের উচিত যে যার অবস্থান থেকে সে বন্যার্তদের পাশে এসে দাঁড়ানো এবং আ বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় যে ভয়াবহ বন্যা হচ্ছে, সেখানে আসলে বন্যার্তদের পাশে এসে না দাঁড়ালে আসলে তারা আ অনেক কষ্টে থাকবে এবং হচ্ছে যে কোনো পেশাজীবী যে কোনো জায়গা থেকে যেখানেই থাকেন না কেন, এটা সেখানে গিয়ে হোক বা নিজের জায়গা থেকে হোক বা যেকোনো জায়গা থেকে আসলে সাহায্য করা উচিত। যেমন আমি আ একটা জিনিস দেখলাম যে আমাদের আ একজন আ আমার পরম শ্রদ্ধেয় একজন হুজুর শায়েখ আহমদুল্লাহ হুজুর, উনার একটা ফাউন্ডেশন আছে আল সুন্নাহ ফাউন্ডেশন। সেখানেও বিকাশের মাধ্যমে আসলে এই বন্যার্তদের জন্য সাহায্য করা যায়। আমি দেখলাম, আমি নিজেও আসলে ওখানে অনুদান করলাম। সেটা যত টাকাই হোক, আ সেখানেই করতে হবে তা না। বিভিন্নভাবে আ যারা যাচ্ছে তাদের মাধ্যমে হোক, আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, যেভাবেই হোক অ্যাটলিস্ট আমাদের বন্যার্তদের পাশে এসে দাঁড়ানো উচিত। এবং হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ময়মনসিংহের আ ব্রহ্মপুত্র যে নদ, নদের একটা পয়েন্টে, একটা পয়েন্টে প্রত্যেকটা পয়েন্ট থেকে আসলে এই যে দেখেন যেভাবে পানি যাচ্ছে সেভাবে পানির স্রোত, আর বৃষ্টি নেই তবু হচ্ছে যে প্রচুর পানির স্রোত সেই নদী আ ব্রহ্মপুত্র নদে যাচ্ছে এবং ব্রহ্মপুত্র নদের যে বিভিন্ন পয়েন্টের যে পানি সেটা আসলে বেড়ে যাচ্ছে। তো ময়মনসিংহে যদি এই অবস্থা হয় তাহলে যে নিম্নাঞ্চলগুলো আছে সেখানে তারও ভয়াবহ অবস্থা হবে বা সামনে আ হবে। আ কয়েক বিভিন্ন দিন কয়েকদিন পর পর যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে সেটার জন্য আসলে আ যদিও এটা প্রাকৃতিকভাবে হচ্ছে, কিন্তু আমরা পারি যে যদি আমাদের যেই আ যে পরিবেশ দূষণ যেগুলো আছে সেই পরিবেশ দূষণ যদি আমরা কমাতে পারি তাহলে কিছুটা হলেও আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে পারবো এবং আমাদের সেই প্রাকৃতিক দুর্যোগ থেকে আ বাঁচার জন্য আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে যাতে আমরা এটা এড়িয়ে চলতে পারি বা আমাদের আ এটার জন্য যেন ক্ষয়ক্ষতি কম হয় সেটার জন্য আমাদের যে পরিবেশ দূষণগুলো আছে সেই পরিবেশ দূষণ দূর করতে হবে, প্রচুর গাছ লাগাতে হবে এবং হচ্ছে বিভিন্ন ধরনের আ প্রি এবং পোস্ট মানে হচ্ছে পূর্ববর্তী এবং পরবর্তী পদক্ষেপ আমাদের নিতে হবে। তো আপাতত আমাদের যে যার যে অবস্থান আছে যেখানেই আছি না কেন আমরা বন্যার্তদের পাশে এসে দাঁড়াবো। আ বন্যার্তদের পাশে দাঁড়িয়ে তাদের আ যেন কিছুটা দুঃখ দূর হয়। আমার হয়তো বা অল্প আ সাহায্য তাদের জন্য অনেক বড় একটা সাহায্যের আ সাহায্য হতে পারে। তো যে যার যে অবস্থান আছে সবাই যেন আমরা বন্যার্তদের পাশে এসে দাঁড়াই। আ সকল ধরনের সকল কিছু বাদ দিয়ে আমরা এখন বন্যার্তদের পাশে এসে দাঁড়াতে চাই এবং তাদের যেই যে অবস্থা সেই দুঃখ দুর্দশা আমরা যেন কিছুটা হলেও যেন তাদের লাঘব করতে পারি সেই প্রত্যাশা সবার আ সবার কাছে। আ তো সবাই যেন বন্যার্তদের পাশে এসে দাঁড়ায়।